দপ্তিয়রহাট বাংলাদেশের টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার দপ্তিয়র ইউনিয়নের দপ্তিয়র গ্রামে অবস্থিত। এটি টাঙ্গাইল জেলা থেকে ছত্রিশ কিলোমিটার দক্ষিণে যমুনা নদীর পাশেই অবস্থিত। পুরানো জনবহুল ঐতিহ্যবাহী একটি হাট। এই হাটটি যমুনা নদীর চরের পাশে হওয়ায় স্থলপথ ও জলপথ উভয় পথ দিয়েই লোকজন আসা যাওয়া করে এবং অনেক দূর দূরান্ত থেকে লোকজন এখানে কেনাবেচা করতে আসে। ইতিহাস ঐতিহ্যে সেরা হয়ে আছে নাগরপুর উপজেলা। নাগরপুরে রয়েছে নাগরপুর চৌধুরী বাড়ি, পাকুটিয়া জমিদার বাড়ি, নাগরপুর দিঘি, তেবাড়িয়া প্রাচীন মসজিদ, গয়হাটার প্রাচীন মঠ। নাগরপুরে রয়েছে ঐতিহ্যবাহী বড় বড় হাট বাজার। তার মধ্যে রয়েছে তেবাড়িয়া হাট, গয়হাটা হাট, কেদারপুর হাট, বাদরা হাট, নাগরপুর হাট এবং টাঙ্গাইলের সবচেয়ে সুন্দর এবং জনবহুল হাট, যাহা যমুনা নদীর চরে পাশেই অবস্থিত দপ্তিয়র হাট। যোগাযোগ ব্যবস্থা ভালো হওয়ায় টাঙ্গাইল, নাগরপুর, দেলদুয়ার, মানিকগঞ্জের সাটুরিয়া এবং মানিকগঞ্জের দৌলতপুরের বিভিন্ন এলাকার লোকজন শাক, সবজি, মাছ, মাংস, তরি তরকারি এবং হাঁস মুরগি নিয়ে তারা বেচাকেনা করতে আসে এই দপ্তিয়র হাটে। নাগরপুর উপজেলার দপ্তিয়র ইউনিয়নের এই নিশ্চিন্তপুর ঘাট দিয়ে প্রতি হাট শনিবার দিন এই যমুনার পাড় দিয়ে সকাল থেকে বিকাল পর্যন্ত বিভিন্ন সামগ্রী নিয়ে আসে কেনাবেচা করতে এই হাটে। চর এলাকায় হওয়া বিপুল পরিমাণে শাকসবজি উৎপন্ন হয়, তাই এখানে প্রচুর শাকসবজি পাওয়া যায় এবং সস্তা এবং কম মূল্যে বিক্রি করা হয়। তাছাড়া এই হাটে হাঁস, মুরগি, গরু, ছাগল, মাছ, মাংস সহ নানা ধরনের নিত্যপণ্য ওঠে। এই হাটে শিশু, কিশোর, বৃদ্ধ, বয়োজ্যেষ্ঠ, নারী, পুরুষ সহ সকল পেশার লোকজন আসে কেনাবেচা করতে। আবার অনেকেই আসেন এই হাটটি ঘুরে ঘুরে দেখার জন্যে।
দর্শক, আজ আপনাদের সেই হাটের প্রতিবেদন নিয়ে এসেছি আমি তৌফিক। আজকে আপনাদের সেই বাজারের চিত্রটি দেখাবো এবং সব কিছুই জানাবো।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলা দপ্তিয়র হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি এই মুহূর্তে রয়েছি নিশ্চিন্তপুর যমুনার ঘাটে, যেই যমুনার ঘাট দিয়ে এপারের লোকজন, বাসিন্দারা সেই দপ্তিয়র সাপ্তাহিক শনিবারের হাটে শত শত লোক এখানে বাজার করতে আসে। এখানে গরু, ছাগল, হাঁস, মুরগি সহ যাবতীয় নিত্যপণ্য এই ঘাট দিয়ে আসে। আজকে আপনাদের সেই ঘাট থেকে আপনাদেরকে সরাসরি জানাচ্ছি। আজকে আপনাদেরকে সেই টাঙ্গাইল জেলার সবচেয়ে সুন্দর অপূর্ব যে দপ্তিয়র হাটটি রয়েছে, একটি যমুনা নদীর চরে চর বেষ্টিত একটি গ্রাম দপ্তিয়র, যেখানে হাঁস, মুরগি, গরু, ছাগল, শাকসবজি সহ যাবতীয় নিত্যপণ্যের একটি বিশাল হাট বসে। আজকে আপনাদেরকে সেই হাটটি ঘুরে ঘুরে দেখাবো, সকালেই পাশে থাকবেন। মুরগি নিয়ে আসলেন না? এখানে কয়টা দেখি? পাঁচটা। কত বিক্রি করবেন? প্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম দপ্তিয়র হাটে। আপনারা দেখছেন দপ্তিয়র হাটটি কিন্তু ইতিমধ্যে জমজমাট হয়েছে। এখানে ক্রেতা বিক্রেতাদের বিশাল একটি রমরমা হাট বসে গিয়েছে। ক্রেতা বিক্রেতাদের একটি মুখরিত হয়ে উঠেছে সেই হাটটি। আজকে আপনাদের সেই দপ্তিয়র হাটটি ঘুরে ঘুরে দেখাবো। একটি অপূর্ব সুন্দর একটি জনবহুল একটি হাট, একটি ঐতিহ্যবাহী একটি হাট। এটি যমুনা চরের কাছেই কিন্তু সেই দপ্তিয়র হাটটি। এখানে দৌলতপুর, তারপরে সাটুরিয়া, নাগরপুর এবং টাঙ্গাইলের বিভিন্ন ক্রেতা বিক্রেতারা কিন্তু সেই দপ্তিয়র হাটে আসে। একটি বিশাল একটি হাট। এই হাটে হা হাঁস, মুরগি, তরি তরকারি, শাকসবজি, গরু, ছাগল সহ যাবতীয় কিন্তু নিত্যপণ্য এই হাটে ওঠে। আজকে আপনাদের সেই হাটটি দেখানোর চেষ্টা করব, সকলে পাশে থাকবেন। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন এখানে প্রচুর পরিমাণে কিন্তু টাটকা শাকসবজি উঠেছে, বেগুন উঠেছে, করলা উঠেছে, কাঁচা কলা উঠেছে এবং ফুলকপি উঠেছে, মূলা উঠেছে, পালং শাক উঠেছে, নানা ধরনের প্রচুর শাকসবজি উঠেছে। শীতকালীন শাকসবজি একেবারেই ভরপুর আপনারা দেখতে পাচ্ছেন। বাজারটি একেবারেই শাকসবজি, প্রচুর শাকসবজি ভরে গিয়েছে। এটি কিন্তু চরাঞ্চলের একটি হাট এবং এই অঞ্চলে কিন্তু প্রচুর পরিমাণে শাকসবজি, টাটকা শাকসবজি উৎপন্ন হয় এবং কৃষকরা কিন্তু সরাসরি সেই দপ্তিয়র হাটে নিয়ে আসে এবং এই এলাকা দৌলতপুর, মানিকগঞ্জ থেকেও কিন্তু অনেক টাটকা শাকসবজি এখানে নিয়ে আসে। এখানে উঠেছে ফুলকপি, অনেক সুন্দর সুন্দর ফুলকপি। কাকা কেমন আছেন? ফুলকপি কত করে দিচ্ছেন?
কত করিয়া? ষাট টাকা কেজি। এটা কি এলাকার? এই এটা কোন এলাকা? দপ্তিয়র মধ্যপাড়া না? এই অঞ্চলে চাষ হয়। আচ্ছা আচ্ছা। এখানে পালং শাক, পালং শাক আটি কত করে দিচ্ছেন মামা? পাঁচ টাকা আটি। পাঁচ টাকা আটি পালং শাক বিক্রি করা হচ্ছে। ফুলকপি রয়েছে অনেক বড় বড়, একটা কি এক কেজি হবে না?
দুই কেজি পনেরো কেজি
দুই কেজি পৌনে দুই কেজি। কত কেজি দিচ্ছেন?
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। কি আপনার বাগানের?
আমার বাগানের, আমি চাষ করছি।
আপনি চাষ করেন? আপনি কোন জায়গা থেকে আসছেন?
এই যে দক্ষিণ দক্ষিণ আঠারো মিনিট হ্যাঁ, এলাকারই, এলাকার, হ্যাঁ এলাকার।
দপ্তিয়র আশপাশেই এলাকারই না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আমার সিটকি বাড়ি।
এখানে তো দেখা যায় পাঁচ মিশালি বেগুন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেগুন কত করে দিচ্ছেন?
বেগুন ষাট টাকা, পঞ্চাশ টাকা।
ষাট টাকা পঞ্চাশ টাকা না? এই কাকা পেয়ারা আনছেন, পেয়ারা কত করে দিচ্ছেন? আশি টাকা কেজি না? এগুলি দেশি পেয়ারা, এ এই এলাকার এই গাছের না? টাটকা ডাটা শাক বিক্রি করা হচ্ছে। কত করিয়া? পাঁচ টাকা আটি। ওয়াও, এত সস্তা! আমি তো দেখলাম দপ্তিয়র হাটে সবকিছু শাকসবজি একেবারেই সস্তা বিক্রি করা হচ্ছে। না? কত করে দিচ্ছেন? পাঁচ টাকা আটি। এত তো অনেক বড় বড় আটি, মাত্র পাঁচ টাকা পালং শাক। আর ওই যে লাল শাক তিনটা দশ টাকা। ওয়াও, এত একেবারেই সস্তা। আলু ভাই, এটা কি মাটির নিচে হয় না? এটা কেজি কত করে দিচ্ছেন? ষাট টাকা কেজি। এটি চাষ হয় কোথায়? গাছে না? বছরে একবার হয় মনে হয় নাকি? বছরে একবার। আচ্ছা, এখানে উঠেছে লাউ। এগুলি কি চরের লাউ নাকি? কত করে দিচ্ছেন কাকা?
এটা চল্লিশ টাকা কয়, পঞ্চাশ টাকা দিব, এটা তিরিশ টাকা দিব,
আচ্ছা আচ্ছা। আর ওই যে এই লাউগুলি একশো টাকা না?
এটা একশো টাকা দাম কয়।
আচ্ছা আচ্ছা। এই বেঁধে রেখেছে। কাকা কত করে দিচ্ছেন?
খালি এলাকা বিশ টাকা।
বিশ টাকা আটি মাত্র, এক কেজির মতো। আপনাদেরকে হাটটি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর শাকসবজি উঠেছে, একেবারে শাকসবজি মাঠ ভরে গিয়েছে এবং এখানে প্রচুর পরিমাণ শাকসবজি কিন্তু সস্তা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্রেতা বিক্রেতাদের একটি জমজমাট একটি হাট। প্রচুর পরিমাণে টাটকা শাকসবজি উঠেছে, লাল শাক উঠেছে, মূলা শাক উঠেছে, পালং শাক উঠেছে, শাকসবজি একেবারেই ভরপুর আপনারা দেখতে পাচ্ছেন। এটা কি সিম কাকা?
নতুন সিম দেখলাম, <laughs> কত করে দিচ্ছেন? পঁয়ষট্টি টাকা। নতুন ধরনের সিম, এটা কি চরেরই হয় না এই এলাকায়? খুব সুন্দর সিম দেখলাম। কি সবজি কলা না? কত আলি দিচ্ছেন? বিশ টাকা আলি। আচ্ছা আচ্ছা। আর এই দুন্দল কত করিয়া?
গন্দল বিশ টাকা কেজি।
বিশ টাকা। ওয়াও, সবকিছুই দেখা যায় সস্তা, একেবারেই সস্তা। অনেক বড় লাইন, প্রচুর ফুলকপি উঠেছে। কাকা কত করে দিচ্ছেন? পঞ্চাশ টাকা কেজি। আর ওই যে সিম আশি টাকা কেজি। এটা কি সিম? পাতা সিম না? অনেক বড় বড় পাতা সিম। এখানেও এখানেও বেগুন উঠেছে। এটা কি বেগুন?
মালিক
কত করে দিচ্ছেন?
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। খুবই সুন্দর।
এর ছবি দেন, এর ছবি দেন, এর ছবি দিয়ে দেন।
ওইখানে ফুলকপি কত করে দিচ্ছেন?
ফুলকপি পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি না? আচ্ছা আচ্ছা। চারিপাশেই কিন্তু শুধু শাকসবজি। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি ক্যামেরাটি। আহ পুরা মাঠটি কিন্তু শাকসবজি ভরপুর, প্রচুর পরিমাণে কিন্তু শাকসবজি উঠেছে এবং খুবই সস্তা, একবারে মানে পানির দামে বিক্রি করা হচ্ছে শাকসবজিগুলা। এই চরাঞ্চলের একটি হাট দপ্তিয়র হাট, অত্যন্ত সস্তা দামে কিন্তু শাকসবজি এখানে পাওয়া যায় এবং প্রচুর পরিমাণে শাকসবজিও কিন্তু উৎপন্ন হয়, আপনারা দেখছেন। টাটকা ইলিশ না নাকি না সুরমা না? এলে কত করে? একশো ষাট টাকা কেজি না? প্রিয় দর্শক, এই মুহূর্তে এখন রয়েছে মাছের হাটে, দপ্তিয়র মাছের হাটে। আপনারা দেখছেন এখানে দেশি বিভিন্ন ধরনের মাছ মিশালি নদী এবং খাল বিলের প্রচুর মাছ উঠেছে। এখন এখানে দেখবো মাছ কিভাবে বিক্রি করা হচ্ছে এবং কি ধরনের মাছ উঠেছে, তো সবাই দেখতে থাকুন। এটা কত করে দিচ্ছেন? দুশো টাকা না? আর এটা একশো টাকা কেজি। এগুলো হচ্ছে চাষের মাছ, চাষের না মাগুর? কত করে দিচ্ছেন এগুলা? একশো ষাট টাকা। একটা কয় কেজি ওজন হবে? এক কেজি দেড় কেজি না? বিশাল বড় বড়, একশো ষাট টাকা কেজি চাষের মাছ। এটা কি মাছ? এটা এটা কোরাল মাছ না? কোরাল মাছ কত করে দিচ্ছ বাইশটা? বারোশো টাকা কেজি। এটা কি সামুদ্রিক নাকি? আচ্ছা আচ্ছা, সামুদ্রিক মাছ। ধন্যবাদ।
বাঘ কত দিছেন কাকা? একশো টাকা বাঘ না? এখানে উঠেছে প্রচুর পরিমাণে হাঁস মুরগি। আপনারা দেখছেন যে যারা এই এলাকার লোকজন রয়েছেন, চাষিরা রয়েছেন, কৃষকরা রয়েছেন, তারা কিন্তু আপনারা দেখছেন যে প্রচুর পরিমাণে হাঁস মুরগি কিন্তু হাটে নিয়ে এসেছে। আপনারা জানেন যে এই এলাকার যে কৃষক কিষানিরা রয়েছে তারা প্রচুর পরিমাণে কিন্তু এখানে হাঁস মুরগি পালন করে এবং প্রতি সপ্তাহে কিন্তু সেই দপ্তিয়র হাটে বিক্রির জন্য কিন্তু নিয়ে আসে। আপনারা দেখছেন এখন কত করে বিক্রি করা হচ্ছে সেটা এখন দেখব। মোরগ কয়টা নিয়ে এলেন?
দুইটা আমার।
দুইটা না? এই দুইটা কত কত হলে বিক্রি করবেন?
দুইটা এক হাজার হলে বিক্রি করবো।
দুইটা এক হাজার না? আচ্ছা আচ্ছা। হাঁস হাঁস কত করে দিচ্ছেন এক একটা?
ছয়শো পাঁচশো।
ছয়শো পাঁচশো না? কোন জায়গাতে নিয়ে আইছেন?
ফয়েজপুর
ও আচ্ছা, কতটুক দূর?
ধরেন দেড় কিলো।
দেড় কিলো না? এখানে প্রচুর হাঁস মুরগি উঠেছে, আপনারা দেখছেন মোরগ মুরগি উঠেছে। এই মোরগটা কত কাকা? আটশো টাকা না? আচ্ছা আচ্ছা। আর এই যে ছোটগুলা? হ্যাঁ, ছয়শো টাকা না? কোন জায়গাতে নিয়েছেন কাকা? হ্যাঁ, ও আচ্ছা, এটা কোন কোন উপজেলা? নাগরপুর? ওই নাগরপুর। এখানে প্রচুর হাঁস মুরগি উঠেছে, দেশি হাঁস মুরগি একেবারেই ভরপুর, আপনারা দেখতে পাচ্ছেন একবারে পিওর দেশি হাঁস মুরগি উঠেছে। এই মুরগি কি দুইটা আপনি নিয়ে আইছেন? কত দুইটা কত? হ্যাঁ, ছয়শো। আপনি বাজারে আসলে আপনার নাতিপুতি নাই? হ্যাঁ, তা আপনার বয়স কত হবে? একশো? একশো হবে? হ্যাঁ, একশোর কাছাকাছি। দেখেন একশো বছরের কাছাকাছি। তা মুরগি দুইটা কত? বাচ্চা দুইটা কত? কত হলে বিক্রি করবেন? ছয়শো।
পঁচিশ টাকা কম ছয়শো চাইছি।
ও পঁচিশ টাকা কম ছয়শো। আচ্ছা আচ্ছা। হাঁস দুইটা কত কাকা? এক হাজার না? কয়টা আনছিলেন? দুইটা আনছেন না? হাঁসটা কত? ছয়শো। কয়টা আনছিলেন? একটাই, বিক্রি হয় না এখনো না? আচ্ছা আচ্ছা। সাইজ মুরগিগুলা এগুলি পিস কত করিয়া? তিনশো টাকা না? আর এই মুরগি কি এটা ডিম পারে? ও আচ্ছা, এটা কত? বড়টা কত? সাড়ে পাঁচশো। আচ্ছা আচ্ছা।
আঠারোশো আঠারোশো পিস, আঠারোশো টাকা পিস দুটা চীনা হাঁস বিক্রি করা হচ্ছে। কয় কেজি হবে বাইশটা? দুটা সাড়ে তিন কেজি করে হবে একটা। আচ্ছা, চিংড়ি মাছ কত করে দিচ্ছেন?
এইটা একশো টাকা পোয়া।
একশো টাকা পোয়া না?
হ্যাঁ, চারশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, চারশো টাকা কেজি। এগুলি কি গুড় কাকা? খেজুরের গুড়। কত করে দিচ্ছেন? দুশো বিশ টাকা কেজি না? তা হাটে খেজুরের গুড়ও উঠেছে, আপনারা দেখছেন। আর ওইটা কি, ওইটা কি খেজুরের? ওইটা খেজুরের। ওইটা কত করে? হ্যাঁ, দুশো চল্লিশ। আর ওই যে ওইটা, এটা আড়াইশো টাকা না? ওইটা মনে হয় আখের, ওইটাও খেজুরের। এখানেও খেজুরের গুড় উঠেছে, আপনারা দেখছেন। আলাদা আলাদা করে প্লাস্টিকের এর মধ্যেও রয়েছে খেজুরের গুড়। এটা কি বিসি কলা না? বিসি কলা কত করে দিচ্ছেন? বিশ টাকা হালি না? এ তো শীতের পিঠা বানানো যাবে। কি জানি পায়রা, এ কত করে দিচ্ছেন? সত্তর টাকা। আচ্ছা, এই পায়রা দিয়ে কি কাজ করে ওইটা?
বাইরে সব কাজই করা যায়।
হ্যাঁ, এটা এটা নিয়ে কি করে, কি করে ওইটা দিয়ে?
ওটা খায়, গরুরে খাওয়ায়,
ও গরু খাওয়ায় না? আচ্ছা,
গরুরে খাওয়ায়, মানুষে খায়, ছাতু খায়,
ও ছাতু খায়, মানুষও খায়।
মানুষেও খায়।
আচ্ছা, তামাকের পাতা। হ্যাঁ, হাতিবান্ধা তো হইলো মানে লালমনিরহাট নাকি? কত করে দিচ্ছেন? আরে আড়াইশো গ্রাম কত? আশি টাকা না? আচ্ছা আচ্ছা, বৃহত্তর রংপুরের তামাক। আর আড়াইশো? একশো বিশ টাকা। এখানে তো দেখা যায় তামাকের পাতা। এগুলি কোন জায়গা কোন জায়গা থেকে সংগ্রহ করছেন তামাকের পাতা? রংপুর না? কত করে দিচ্ছেন? আড়াইশো গ্রাম কত? কত? সত্তর টাকা না? আচ্ছা আচ্ছা। কাকা, এটা কোন দেশি পান?
রাজশাহী।
রাজশাহী। সলি কত না কিভাবে বিক্রি করছেন?
চল্লিশ তিরিশ টাকা।
সলি তিরিশ টাকা। আর ওই যে সুপারি?
সুপারি এক গাই তিরিশ টাকা, এক গাই চল্লিশ টাকা।
এক গাই তিরিশ টাকা, এক গাই চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, দুশো না?
মাত্র দুইশো, মাত্র দুইশো।
মাত্র দুইশো।
আর একশো নিলে একশো, একশো নিলে দশটা ফ্রি,
এক একশো নিলে দশটা ফ্রি।
একশো নিলে দশটা ফ্রি, মাত্র দুইশো টাকা সব।
আচ্ছা আচ্ছা, এ কোন এলাকা কোন এলাকা সুপারি?
এটা সুপারি হলো ধুবুরিয়া নাগরপুর থানা, ধুবুরিয়া গ্রামের সুপারি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
নাগরপুর থানা ধুবুরিয়া, দশটা একশো নিলে দশটা ফ্রি, মাত্র দুইশো টাকা সব সুপারি।
ওকে, ধন্যবাদ। দর্শক বন্ধু, এখানে দেখছেন যে বাঁশের তৈরি বিভিন্ন ধরনের জিনিসপত্র উঠেছে, যেগুলি গৃহস্থালির খুবই প্রয়োজন।
গৃহস্থালির খুবই প্রয়োজন, এগুলি কিন্তু হাটে নিয়ে এসেছে। নানা ধরনের জিনিসপত্র উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা টুকরি,
টুপি, এটি কত করে বিক্রি করেন?
এগুলো একশো টাকা করে যায়।
একশো টাকা। এ কি বাঁশ দিয়ে আপনি তৈরি করেন?
আমি নিজেই তৈরি করি।
ও আচ্ছা আচ্ছা, প্রতি হাটের দিন আসেন দপ্তিয়র হাটে?
হ্যাঁ, প্রত্যেক হাটে।
আচ্ছা আচ্ছা, আরো সামনের দিকে।
আর এটা হলো টুপা, এটাতে পাতা আনা যায়, ঘাস আনা যায় এবং ঘাস আনা যায় এবং ছাগলের বাচ্চা ধরা যায়।
এটা কত করে দিচ্ছেন? পাতা আনাদা, ঘাস আনাদা, ছাগলের বাচ্চা ধরা যায়। এগুলি টুপা, টুপা কত করে?
এগুলো একটা দুইশো টাকা।
দুশো টাকা। এগুলি কত করে দিচ্ছেন?
নব্বই টাকা পিস।
নব্বই টাকা। কুলা কত করে কাকা?
দুইশো টাকা।
দুশো টাকা না? এগুলি কি আপনার বাসায় তৈরি করেন?
না, কিনে কিনে আনছি।
কোথায় থেকে আনছেন? কিনে আনছেন না? আচ্ছা আচ্ছা। আর কাকা ওই যে সালনা, সালনা কত করে?
সালন দেড়শো।
দেড়শো টাকা না? এখানে বাজারে। এ আঙ্কেল, ওইটা কি? এটা কি গরুর খাবার নাকি ঘাস? এ কত করে বিক্রি করেন? দেড়শো দুশো টাকা। বুঝা বুঝা এক বুঝা গরুর খাবার। আচ্ছা আচ্ছা, গরুর খাবার ঘাস, ঘাসও বাজারে নিয়ে আসলো গরুর খাবার। বুঝা এলো একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা করে। এখানে উঠেছে বাদামের টানা। বাদামের টানা কত করে দিচ্ছেন?
ষাট টাকা পাওয়ার, পঞ্চাশ টাকা পাওয়ার।
ষাট টাকা পঞ্চাশ টাকা পোয়া। আর মুরালি সাদাটা?
এটা এটা হইলো চল্লিশ টাকা পাওয়া।
হ্যাঁ, চল্লিশ টাকা পোয়া। আর ওইটা কি মুড়ির নাকি?
এটা এটা হলো দুশো টাকা কেজি, এটা পঞ্চাশ টাকা পাওয়া।
এটা কি দিয়ে তৈরি, কিসের তৈরি?
এটা সিরিয়া আর গুড়।
চিড়ার।
হ্যাঁ, সিরিয়ার গুড়।
ও, এটা তো মনে হয় খুব সুস্বাদু নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কত করে দিচ্ছেন?
এটাও ওই বিশ টাকা সব দুশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শকবিন্দু, যা যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা হাট বাজার গ্রামীণ জনপদ দেখতে পছন্দ করেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে অভিনন্দন।